Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাবো সেটা একটি খুবই হাসির গল্প। গল্পটি লিখেছেন Ullas Mallick. গল্পের নাম বিপদভঞ্জনের সর্পদোষ। বিপদভঞ্জন ঠাকুরের সামনে ডানাতখানা বাড়িয়ে ভ্যাবলা মুখে বসে আছে হাঁকু। চোখের কোণে কালি, শরীরটা শুকিয়ে একবারে আমসি। বেশ কিছুদিন হলো তার বেজায় টাইট অবস্থা। দিন দিন বড় শেয়ানা হয়ে উঠেছে পাবলিক। চারপাশে পাকা বাড়ি, জানলায় লোহার গ্রিল, দরজায় মুম্বাই সাইজের তালা। হাঁকু তো বাচ্চা ছেলে, তার বাপ ঠাকুরদার ঠাকুরদা অবধি ফেল মারত। আর তার উপর কোনো বাড়িতে কুকুর, কোনো বাড়িতে রাত জাগা পড়ুয়া, কোথাও আবার অনিদ্রা রুগী। সারা রাত ঘন ঘন ঘড়ি দেখছে, জল খাচ্ছে আর বাথরুমে যাচ্ছে। তা এসব ম্যানেজ করে কোনো প্রকারে চালাচ্ছিল হাঁকু। কিন্তু তার কারবারে লাল বাতি জ্বালিয়ে দিলেন রতন দারোগা। টোকাপুর থানায় নতুন এসছেন রতন। খুব নিরীহ ভালো মানুষের মতো চেহারা, তাগড়ায় গোঁফ নেই, ফুটবল সাইজের ভুঁড়ি নেই, চোখের দৃষ্টিটাও বেশ নরম নরম, ফিরিওয়ালার মতো অমায়িক ভাবভঙ্গি। কিন্তু কিছুদিনের মধ্যেই এলাকার ত্রাস হয়ে উঠেছেন এই রতন দারোগা। চোর বদমাশ ধরা পড়লে তিনি মারধরের হাঙ্গামায় বিশেষ যান না, কিন্তু তার বদলে যা করেন তা আরও ভয়ঙ্কর। এই তো কিছুদিন আগে একবার ধরা পড়েছিল হাঁকু। তো রতন দারোগা করলেন কি, প্রথমে তাকে পঞ্চাশ গ্রাম মুড়ির সঙ্গে একশো গ্রাম কাঁচা লঙ্কা খাওয়ালেন, তারপর গরম চা। ওফ বাপরে বাপ, সে মনে পড়লে এখনো গায়ে কুলকুল করে ঘাম দেয় হাঁকুর। এর মধ্যে আশার আলো বলতে এই বিপদভঞ্জন ঠাকুর। কয়েকদিন আগে টোকাপুরে এসেছেন, আস্তানা গেড়েছেন গ্রামের শেষ প্রান্তে করালকালী শ্মশানে। শোনা যাচ্ছে উনি নাকি ত্রিকাল সিদ্ধ পুরুষ, হিমালয়ের উপরে পাঁচশো বছর আর গঙ্গার নিচে হাজার বছর এক মনে তপস্যা করেছেন। সিদ্ধিলাভের পর সব পাজি গ্রহ নক্ষত্রকে উনি বশ করে ফেলেছেন।
এখন মানুষের হস্তরেখা বিচার করে তাগা, মাদুলি, আংটি এসব দেন। অব্যর্থ সব বিচার আর মোক্ষম সব দাওয়ায় কাজ না হয়ে যায় না। দোগেছে রামরতন ঘোষালের মেয়ের বিয়ে হচ্ছিল না, সে আংটি ধারণ করে সৎপাত্রস্থ হল। পলাশপুরের ভজহরি দুধওয়ালার ছেলেটা কলেজ থেকে পাশ টাস করে বহুদিন বেকার হয়ে ঘুরছিল। মাদুলি ধারণ করে এখন এক দুধ তৈরির কোম্পানিতে খুব উঁচু পদে বহাল হয়েছে। তা এইসব শুনে অনেক আশা নিয়ে হাঁকু এসেছে এই বিপদভঞ্জন ঠাকুরের কাছে। করালকালী শ্মশান দিনের বেলাতেও বেশ গা ছমছমে জায়গা। ঝাঁকড়া ঝাঁকড়া বট অশ্বত্থ পাকুড় গাছে চারপাশটা বেশ অন্ধকার মতো, মোটা মোটা সব ঝুড়ি নেমেছে চারপাশে। শ্মশানের পিছন দিকে তীরতীরে সরু নদী, আর নদীর ওপারে ধুধু মাঠ। মোটা একটা বটগাছের নিচে ঠাকুরের ঝুপড়ি। ঝুপড়ির সামনে একটা কম্বলের আসনের উপর বসে আছেন ঠাকুর। ঠাকুরকে দেখলেই ভক্তিতে পেন নাম ঠুকতে ইচ্ছে করে। রক্তাম্বর, জটাজুটো, গোঁফদাড়ি, তার সঙ্গে কপালে লাল তিলক আর গলায় রুদ্রাক্ষের মালা, দেখলেই ভেতরে যেন কেমন গুড়গুড় করে ওঠে। লাল গনগনে চোখ আর বুক হিম করে দেওয়া আগুনের দৃষ্টি। হাকু মনে মনে বেশ খুশি, হ্যাঁ, এ এতদিনে সে ঠিক লোকের কাছে এসে পৌঁছেছে। ইনিই পারবেন এক মন্তরে রতন দারোয়াকে কায়দা করে দিতে। তা হাঁকুর হাতখানা নিয়ে অনেকক্ষণ উল্টে পাল্টে টিপে টিপে দেখছেন বিপদভঞ্জন। চোখ দুটো কখনো বড়, কখনো বা ছোট হয়ে যাচ্ছে, মাঝে মাঝে ভাঁজ পড়েছেও কপালে। ঝোলার থেকে দু একবার আতস কাচও বের করেছেন, কিন্তু মুখে কোনো কথা নেই। কয়েকবার শুধু হুম হ্যাঁ এই সব শব্দ বেরিয়েছে মাত্র। তারপর ফের মুখে কুলুপ পড়ে গেছে। ঠায় হাত বাড়িয়ে বসে থেকে থেকে হাতে ঝিনঝিনে ধরে গিয়েছে হাঁকুর। শেষে মরিয়া হয়ে সে বলেই ফেলল, কি দেখলেন বাবা? বিপদভঞ্জন মুখটা একটু গম্ভীর করে বললেন, হুম আগে হুম। ভয়ের চোটে হাতে ঝিনঝিনে মাথায় উঠে এসছে হাঁকুর, গলা তো শুকিয়ে কাঠ। কোনো রকমে মিউমিউ করে জিজ্ঞেস করলো, আগে হাতে কিছু খারাপ দেখছেন? হাঁকুর হাতটা ছেড়ে দিয়ে কিছুক্ষণ চোখ বুজে বসে থাকলেন বিপদভঞ্জন। তারপর বললেন, হুম, এ তো দেখছি গুরুচণ্ডালি দোষ। হাঁকুর বুকের ভিতরটা কেমন যেন গুড়গুড় করে ওঠে, মাথাটা বাই করে চক্কর দিচ্ছে। ঢোক গিলে সে বলল, সেটা কি জিনিস বাবা?
আরে পার্বতীপুরের মহিম চাটুজ্যের হয়েছিল, তখন তার একেবারে নাজেহাল অবস্থা। গরুর মাঠে দুধ নেই, ক্ষেতের মুনিশগুলো ফাঁকি মারছে, আর তেজারতি কারবারে তো ভয়ঙ্কর মন্দা। সে তিন রতির একটা রক্তমুখী নীলা দিলাম, ব্যাস। এখন গিয়ে দেখায় তার কি অবস্থাটা। আতস কাঁচটা ফের বের করে আর একবার হাঁকুর হাতটা ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন বিপদভঞ্জন। মুখটা আরেকটু গম্ভীর করে বললেন, হুম, এ তো দেখছি ভৌমদোষও রয়েছে রে। এবার হাঁকুর মাথাটা ভোঁ ভোঁ করতে থাকে, দরদর করে ঘাম দেয় শরীরে। বিপদভঞ্জন বলে চললেন, লাহাবাড়ি চিনুর হয়েছিল, বাগানের সব গাছপালা শুকিয়ে তো কাঠ, চিনুর তো পাগল পাগল দশা। দিলুম একটা মন্ত্র পড়া মাদুলি, ঠিক সাত দিনের মাথায় দোষ কেটে গেল। গাছ ভর্তি তাল নারকোল, কখনকার মাথায় পড়ে এই ভয়ে তো এখন আর কেউ চিনুর বাগানের পাশ দিয়ে হাঁটেই না। হাঁকু মিউমিউ করে বলল, তা ঠাকুর আমাকে কিছু একটা দিন, দোষগুলো সব চুকে বুকে যাক। হ্যাঁ সে তো দেবই, আর এই জন্যই তো আমার আবির্ভাব রে বেটা। কিন্তু মায়ের পুজো এনেছিস তো? আগে? আরে মায়ের পুজো রে বেটা, মায়ের পুজো, মায়ের পুজো ছাড়া এসব শুভ কাজ হয়? দে একশো এক টাকা, মায়ের ভোগ চড়াবো। হ্যাঁ একশো এক টাকা? হাঁকুর চোখ কপালে ওঠে। বিপদভঞ্জন খেঁকিয়ে ওঠে বলে ওঠেন, আরে কানে কম শুনিস নাকি, কতবার বলবো? হাঁকু এবার ভ্যাক করে কেঁদে ফেলল, অত টাকা কোথায় পাবো বাবা, বাজার তো বড্ড মন্দা, রতন দ্বারকার জ্বালায় তো তিষ্ঠতে পারছি না, একটু কম সম করুন বাবা। ওরে কম হয় না রে, কম হয় না, আমার রেট একশো একান্ন টাকা, এ তোর মতো গরিব গুরবদের কিছুটা ডিসকাউন্ট দিই বুঝলি। এই কথা বলি আবার ধ্যানস্থ হলেন বিপদভঞ্জন। পাশে বসে নাকি সুরে পিন পিন করে কাঁদতে থাকে হাঁকু। সূর্যটা পশ্চিম দিকে ঢলে পড়েছে, আরো একটু অন্ধকার ঘনিয়ে এসছে শ্মশানে। কাঁদতে কাঁদতে একটু ঝিমুনি মতো এসেছিল হাঁকুর। হঠাৎ পেছন থেকে ঠেলা খেয়ে চমকে ওঠে। চেয়ে দেখে ছকু, এ লাইনে তার গুরুদেব। কিন্তু এ কি চেহারা হয়েছে ছকুর, পাখি একবারে দড়ি হয়ে গিয়েছে, পাঁজরের হাড়গুলো পর্যন্ত গোনা যায়। এক সময় ছকুর কাছ থেকে লাইনের অনেক খুঁটিনাটি শিখেছে এই হাঁকু।
আশপাশের দশ বিশটা গাঁয়ে সবাই এক ডাকে চেনে ছকুকে। যেমন তার তুখোড় বুদ্ধি, তেমনই মোলায়েম হাতের কাজ। সবচেয়ে বড় কথা কি, সে দিনক্ষণ তিথি সময়ের বাজ বিচার করে না। সে ভরদুপুরি হোক বা চাঁদনি রাত, ছকু কাজ সেরে ফেলতে পারে। অনেক হুদো হুদো দারোগাকে ঘোল খাইয়ে দিয়েছে সে, কিন্তু ছকুও ঠেকে গেল এই রতন দারোগার কাছে। মোক্ষম একটা ফাঁদ পেতে রতন দারোগা ধরেছিলেন ছকুকে। তারপর রতনের যা নীতি, মারধরের তো কথাই নেই, একটা দাবরানি পর্যন্ত দিলেন না। চেয়ারে বসিয়ে বাবা বাছা করে অনেকক্ষণ গল্প করলেন। বউ ছেলেপুলের খবর, গ্রামের চাষবাস, বাজার দর, এইসব আর কি। শেষে তাকে দশটা কাঁচা তেঁতুল খাইয়ে এক কেজি মটর কড়াই ভাজা খাওয়ালেন। আর সেই থেকে ছকুর একেবারে বিচ্ছিরি অবস্থা, শক্ত খাবার দেখলেই সে অজ্ঞান হয়ে যাচ্ছে। সোজা বিপদভঞ্জন ঠাকুরের পা দুটো জড়িয়ে ধরে ছকু। বলল, বাবা একটু দয়া করুন বাবা। আরে কে তুই? আগে অধমের নাম ছকু। আচ্ছা কি চাইছিস বল? আগে রতন দারোগার মরণ। চোখ দুটো অর্ধ উন্মীলিত করলেন বিপদভঞ্জন, মুখে স্মিত হাসি। বললেন, আচ্ছা কেমন মরণ চাই বল, জলে ডোবা না গাড়ি চাপা? ছকু বলল, জলে কি আর ও জিনিস ডুববে ঠাকুর? ভালো সাঁতার জানেন যে, সেবার তাড়া খেয়ে আমি তো ফটিক গাছের বিলে ডুবে বসেছিলুম, তো রতন দারোগা সাঁতরে আমার চুলের মুঠি ধরে তুলে আনলেন, জলে তো উনি ডুববেন না। তখন জটা ঝাঁকিয়ে চোখ বড় বড় করে বিকট একটা অট্টহাস্য করলেন বিপদভঞ্জন। বললেন, আরে তাহলে আমি আছি কেন? মন্ত্রের জোরে সব হয়, এমন মন্ত্র ছাড়বো জলে নেমে দারোগার হাত পা এলিয়ে যাবে। আচ্ছা দেখি, দে তোর হাতটা দে। বিপদভঞ্জনের পা দুটো ছেড়ে তাড়াতাড়ি হাতটা বাড়িয়ে দেয় ছকু। হাতটা এক পলক দেখে বিপদভঞ্জন বললেন, হুম। ছকু বলল, হবে ঠাকুর? কি? রতন দারোগার মরণ? আতস কাঁচটা ছকুর হাতের উপর ঘোরাতে ঘোরাতে বিপদভঞ্জন বললেন, হতে পারে, তবে তোর দোষটা তো আগে কাটাতে হবে। ছকু বলল, ঠাকুর আমি তার অন্য কাজ কাম জানি না, চুরি করে খাই, দোষঘাট তো একটু হবেই। এই দোষ সে দোষ নয়, এ হলো কাল সর্পদোষ। তোর হাতে দেখতে পাচ্ছি, এ বড় খতরনাক জিনিস, যাকে ধরবে তার তো একবারে সাড়ে সর্বনাশ।
ফের বিপদভঞ্জনের পা দুটো জড়িয়ে ধরে ছকু বলল, হ্যাঁ আপনি আমায় বাঁচান বাবা, কি দোষ যেন বললেন, সেই দোষটা একটু কাটিয়ে দিন। চোখ দুটো বড় করে আবার অট্টহাস্য করলেন বিপদভঞ্জন। আরে ভয় মত কর বেটা, সব বিলকুল ঠিক হয়ে যাবে। সামনের অমাবস্যায় একটা হোম করব, খুব জাগ্রত হোম। এখন কি করে মারবো বল? দেখ, জলে ডুবে মারলে তিনশো এক টাকা, আর গাড়ি চাপা দিলে চারশো এক টাকা। তখন হাঁকু জিজ্ঞেস করে, আগে কিসের টাকা? আরে হোমের খরচ রে বেটা, হোমের খরচ। জলে ডুবে মরলে তাড়াতাড়ি মরবে, তাই রেটটা একটু কম। আর গাড়ি চাপা পড়লে তিন মাস বিছানায় দগদাবে। আর বলিস যদি তো ওটা ছ মাস করে দিতে পারি, তবে কিন্তু পাঁচশো এক টাকা চার্জ লেগে যাবে। দাঁত কপাটে খেয়ে প্রায় পড়েই যাচ্ছিল ছকু। নেহাত টোকো দাঁত বলে সামলে নিল। তারপর হাউমাউ করে বলে উঠল, ঠাকুর আমাকে বেচলেও তো অত টাকা হবে না, একটু দয়া করুন বাবা। তখন বিপদভঞ্জন দাবড়ে উঠলেন, মায়ের সেবায় দৌড়াদৌড়ি, তুই তো মহাপাপিষ্ঠরি। আচ্ছা ঠিক আছে, বলছিস যখন তখন তাহলে হার্ট অ্যাটাক করিয়ে দিই, একশো একান্ন টাকা রেট, কিন্তু তিন মিনিটে ফুটে যাবে। হাত জোর করে ছকু বলল, হ্যাঁ আপনার দয়ার শরীর বাবা, রেটটা কি আর একটু নামে না? বিপদভঞ্জন খিঁচিয়ে উঠলেন, এ কি মাছের বাজার পেলি নাকি? একশো এক টাকা থাকে তো বের কর, আর না হলে এখান থেকে কেটে পড়। বলেই ফের ধ্যানস্থ হলেন বিপদভঞ্জন। ছকু তাড়াতাড়ি বিপদভঞ্জনের পায়ের ধুলো নিয়ে মাথায় ঠেকায়। তারপর হাতের ঝোলা ব্যাগ থেকে একটা কৌটো বের করে, ছোট্ট টিনের কৌটো। বিপদভঞ্জন চোখ পিটপিট করে দেখেন। ছকু বলল, এই নিন বাবা হোমের খরচ। বিপদভঞ্জন হাত পাতলেন। ছকু কৌটোর মুখটা খুলে তার হাতে উপুড় করে দিল। একটা হিলহিলে সাপ বেরিয়ে আসে কৌটো থেকে। বিপদভঞ্জনের হাত থেকে কোলে পড়ে কিলবিল করতে থাকে সাপটা। ওরে বাপ, যে সাপ রে বলেই বিরাট একটা লাফ দিয়ে দৌড়তে থাকেন বিপদভঞ্জন। আর সেই সুযোগে পাশে পড়ে থাকা ছোট্ট কাপড়ের থলেটা নিয়ে চম্পট দেয় ছকু। হাঁকু ভ্যাবাচাকা খেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, তারপর সেও অনুসরণ করে ছকুকে। শিবু ময়রার দোকানে গরম জিলিপিতে একটা কামড় দিয়ে হাঁকু বলল, হ্যাঁ জব্বর বুদ্ধি করেছ কিন্তু ছকুদা, এই জন্যই তো তোমাকে গুরু মানি।
গোটা একটা জিলিপি মুখে পুড়ে ছকু বলল, ব্যাটা জোচ্চোর কোথাকার, সব লোক ঠকাবার ধান্দা। হাঁকু বলল, আচ্ছা ছকুদা, তুমি কি করে বুঝলে যে সাধুটা একটা নকলি মাল? আরে আমার চোখকে ফাঁকি দেবে এমন সম্মা জন্মাতে বাকি। ওটা জটা দাড়ি দেখে আমি বুঝেছিলাম এসব ঝুটা। কদিন আগেও তো আমি একবার এসেছিলাম, তখন কি সব রাহু কেতু শনি ডাউন আছে এসব বলল। সেদিন থেকে আমি তালে ছিলাম। আজ উঠোনে হেলে সাপটা দেখে মতলবটা আমার মাথায় আসে। হাঁকু বলল, হ্যাঁ যাই বলো ছকুদা, ঠাকুর কিন্তু জোর ভয় পেয়ে গেছে, কেমন জোরে ছুটলো দেখলে। ওহ, আমরা যদি অমন ছুটতে পারতাম তাহলে রতন দারোগার হাতে নাকাল হতে হতো না বলো। ফের একটা জিলিপি মুখে পুড়ে ছকু বলল, বেটা পালানোর কায়দাটা আমাদের শেখাতে পারতো, কিছু দক্ষিণা দিতাম। তা নয়, বলল কিনা কাল সর্পদোষ। ওর নিজের কপালে যে হেলে সর্পদোষ নাচছে সেটা বেটা বুঝতে পারেনি, বেটা চোরের হদ্দ কোথাকার। ছকুর কথা শুনে হো হো করে হেসে উঠল হাঁকু। তারপর আঙুলে লাগা রসটুকু চাটতে চাটতে বলল, হ্যাঁ যা বলেছ ছকুদা। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।